নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। বলুন তো এটা কিসের রেসিপি? এটা হচ্ছে কুমড়োর বড়ার রেসিপি। খেতে অসাধারণ লাগে। দেখুন আমি কীভাবে বানিয়েছি। দেখতে হলে আমার রান্নাটা ফলো করতে হবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। বন্ধুরা, আমি এখানে পাকা কুমড়ো ভালো করে ছাড়িয়ে ধুয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। জলটা একটু মাপে দিতে হবে যাতে জলটা বেশি না হয়। আমি এতে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পুরো জলটা শুকিয়ে গেছে আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি এটা একটা থালায় নামিয়ে ঠান্ডা করতে দেবো। এটা একটু ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, এটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি একটু হাতা দিয়ে এগুলো ভেঙে নেব। দিয়ে হাত দিয়ে এবার হাত দিয়ে আমি চটকে নেব। এইভাবে হাত দিয়ে আমি এগুলো সব চটকে নিচ্ছি বন্ধুরা।
দেখুন আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার একটা হাফ চামচের কম গুঁড়ো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, হলুদ, ভাজা জিরে, পরিমাণ মতো নুন, সুজি আর একটু বেসন। বেসনটা বুঝে দিতে হবে যতটা লাগবে, কেন আমি এতে জল দেবো না। দিয়ে বন্ধুরা আমি এবার এটা মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মেখে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু খাবার সোডা দিয়ে আবার একটু মেখে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা আমি বেশি গরম করব না। এবার এর মধ্যে আমি বড়ার আকারে এগুলো দিয়ে দেব। খেতে বন্ধুরা অসাধারণ লাগে এই কুমড়োর বড়া। যতগুলো ধরবে ততগুলো দেবো। যেমন এক একটা আমার এক পিঠ হয়ে গেছে। আমি আস্তে আস্তে এটা উল্টে দেবো, কারণ এগুলো খুব দেখুন বন্ধুরা, আমি এক পিঠ উল্টে দিয়েছি। এগুলো খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলার টিফিন হিসেবেও খেতে পারেন, শুধু আবার ভাতের সাথেও খেতে পারেন ডাল দিয়ে। খুবই ভালো লাগে খেতে, খুবই লোভনীয় জিনিস, খেতে অসাধারণ লাগে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, কুমড়োতে একটু মিষ্টি হয়। এটা করতে বেশি টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাজতে বেশি টাইম লাগে না। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ পুরো লাল হয়ে গেছে, আর এক পিঠ একটু লাল হবে, তাহলেই আমার কুমড়োর বড়া রেসিপিটা রেডি হয়ে যাবে। উপরটা ক্রিস্পি আর ভেতরটা একটু নরম হয়, খেতে দারুণ লাগে। এটা আমার হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, বাকিটা আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কুমড়োর বড়া রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগছে তেমন বন্ধুরা খেতেও হয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবো অন্য বড়ার থেকে এই বড়াটা মানে অসাধারণ লাগে খেতে। যদি নতুন বন্ধুর এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার কুমড়োর বড়ার রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.